আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আজকের যে বিষয়টা সেটা হলো দোকানে অধিক পরিমাণে বেচা কিনা বৃদ্ধি করার আমল এবং যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার, অধিক বেচা কিনা করার আমল। যারা গাড়ি চালায় তারাও এই আমলটি করতে পারবেন, অর্থাৎ যে কোনো কর্মের লোকই আজকের এই আমলটা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের যেই আমলটা নিয়ে এসেছি এটা খুবই শক্তিশালী এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, শুধু তাই নয় আল্লাহকে সাক্ষী রেখেও বলতে পারি, এর উপরে বেচা কিনা বৃদ্ধি করার কোনো আমল হতেই পারে না। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এটা খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল। এই আমলটি আজ অবধি যে ব্যক্তি করেছেন এর মধ্যে কেউ ফেল করেনি। হান্ড্রেড পারসেন্ট, একদম হান্ড্রেড পারসেন্টই কার্যকারিতা আজকের এই ভিডিওটা। তো বন্ধুগণ, আপনারা যদি আমার বলা সঠিক নিয়মে আপনারা এটা করতে পারেন তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আজকের যে দুইটা আমল আপনাদেরকে দিব, এটা কোনো সিদ্ধ করতে হবে না, কোনো শ্মশান, কবরস্থান, অমাবস্যা, পূর্ণিমা লাগবে না। আপনারা যে কোনো সময় থেকে এটা শুরু করতে পারবেন। ছোট্ট দুইটি ইসলামিক দোয়া, সেই দোয়াটা হলো আয়াতুল কুরসি। আরও একটা দোয়া রয়েছে, সেটা আমি শেষের দিকে দিয়ে দিব, কারণ মাঝখানে আমার মূল আলোচনাটা রয়ে গেছে। তো বন্ধুগণ বন্ধুগণ আয়াতুল কুরসির মধ্যে এমনই একটি গুণ ক্ষমতা, এমনই একটি পাওয়ার রয়েছে যে জিন পর্যন্ত আয়াতুল কুরসিকে ভয় করে। এই আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর একবার করে নিয়মিত আমল করে, তার উপরে কোনো বানবিদ্যা, কোনো কবিরাজ কিছুই করতে পারবে না। বন্ধুগণ, এই আয়াতুল কুরসি আমরা দোকানে কিভাবে আমল করব। বন্ধুগণ, সর্বপ্রথমে আপনি ঘুম থেকে উঠে সবচেয়ে ভালো হয় যদি আপনি গোসল করে নেন। আপনি গোসল করতেও পারেন, নাও পারেন। আপনাকে কিন্তু প্রস্রাব করে ডিলাকুলুপ ব্যবহার করতে হবে, নয়তোবা পানি দিয়ে ধুয়ে পবিত্রতা থাকতে হবে। তারপরে যখনই আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে চলে যাবেন, সেটা আপনার গাড়ি হতে পারে, আপনি গাওয়াল করে ব্যবসা করতে পারেন, বা আপনি দোকানের মধ্যে এই আমলটা কিভাবে করবেন। বন্ধুগণ, আপনারা সব কাজের ক্ষেত্রেই কিভাবে এই আমলটি করবেন আমি খুবই পরিষ্কারভাবে বুঝিয়ে দিব, যেন আপনারা খুব সহজেই করতে পারেন এই কাজটি। তো প্রথমে দোকানে যেটা করবেন, যারা দোকানের মধ্যে এই আমলটি করবেন তারা সর্বপ্রথমেই আপনার দোকানে চলে যাবেন। তখন আপনি সরাসরি আপনার দোকানেই যাবেন, বাহিরে কারো সাথে আজে বাজে কোনো কথা বলবেন না, আজে বাজে কোনো গল্প করবেন না, অন্যের দোকানে যা বসবেন না। সর্বপ্রথমে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানেই যাবেন, আপনার দোকানে গিয়ে বিসমিল্লাহ বলে আপনার দোকানের তালাটা খুলে ফেলবেন। তারপরে শাটার উঠিয়ে তারপরে আপনি আপনার দোকানটাকে ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে আপনি চাইলে আগরবাতি ধরাতেও পারেন, নাও পারেন, সেটা আপনার ইচ্ছা। দোকানে আগরবাতি এই কারণেই মানুষ দিয়ে থাকে যে দোকানের মধ্যে সুন্দর একটি গন্ধ ছড়িয়ে পড়ে, কারণ আগরবাতি, আতর, গোলাপ জল ব্যবহার করলে রহমতের ফেরেশতা দোকানের মধ্যে প্রবেশ করে। তারপরে আপনি কি করবেন, তারপরে আপনি এক গ্লাস পানি পরে এই আয়াতুল কুরসি তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করে এক গ্লাস পানির মধ্যে আপনি ফু দিয়ে দোকানের চারিদিকে ভালো করে আগে ছড়িয়ে ছিটিয়ে দিন। আপনার দোকানে যদি কেউ কোনো ক্ষতি করে থাকে, কেউ কিছু করার চেষ্টা করে থাকে, তাহলে ওটা নষ্ট হয়ে যাবে, ওটা কেটে যাবে। দোকানের ভিতরে অল্প একটু পানি ছিটিয়ে দিবেন। তো আয়াতুল কুরসি আমরা যারা পারি না তারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আয়াতুল কুরসি এভাবে পড়বেন, আপনাকে যে সুরে সুরে পড়তে হবে এমন কোনো কথা নয়। যখন আমরা রুগীকে ঝাড়ফুঁক করে থাকি তখন আমরা এইভাবে পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বন্ধুগণ, যখনই আমরা এক নিঃশ্বাসে বা খুব দ্রুত পড়ার চেষ্টা করি অনেক সময় বোঝা যায় না, কারণ যখনই আমি দ্রুত পড়ার চেষ্টা করব তখন অনেক উচ্চারণ সঠিকভাবে শোনা যায় না। বন্ধুগণ, আপনি যে কোনো কর্মের মধ্যে যাবেন, আপনার যদি উদ্দেশ্য ঠিক থাকে তাহলে আপনার উচ্চারণ সঠিক কি ভুল ওটা বড় কথা নয়। আপনার উদ্দেশ্যটা যদি সঠিক থাকে তাহলে ঠিক হয়ে যাবে। আপনার নিয়ত যদি ঠিক থাকে তাহলে সবকিছু ঠিক। তো বন্ধুগণ, তারপরে আপনি কি করবেন, আপনার আরো একটি দোয়া রয়েছে যেটা আপনাকে পড়তে হবে, সেই দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বন্ধুগণ, সেই দোয়াটাও আমি পড়ে শুনিয়ে দিব, আপনারা খুব মনোযোগ সহকারে এই দোয়াটা শুনে যাবেন, কারণ আয়াতুল কুরসি পরে আপনাকে এই দোয়াটা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। ইয়া রব্বুদ দুনিয়া বরকতে আয়, তোমার নাম করিলাম স্মরণ ইয়া রব্বুল সাই, টেনে আনো বরকত এনে দাও ধন, এইখানে বাড়ায়া দাও মানুষ আগমন। ইয়া কাবিউল মাতিন ইয়া রব্বুল আলামিন, ইয়া রাজ্জাকু রিজিক দাও আরশিল আজিম। বন্ধুগণ, আমি এই দোয়াটা আরো একবার পড়ে শুনিয়ে দেই।
ইয়া রব্বুদ দুনিয়া বরকতে আয়, তোমার নাম করিলাম স্মরণ, ইয়া রব্বুল শাইন, টেনে আনো বরকত এনে দাও ধন, এইখানে বাড়ায় দাও মানুষ আগমন, ইয়া কাবিউল মাতিন, ইয়া রব্বুল আলামিন, ইয়া রাজ্জাকু রিজিক দাও আরশিল আজিম। এই ছিল আজকের দোয়া। তো এটা আপনারা কিভাবে আমল করবেন অবশ্যই পুরো নিয়মটা শুনে যাবেন। এই দোয়াটি যখন আমল করবেন, আপনি যে টিউবওয়েল পূর্ব দিকে দাঁড়িয়ে পাম দিলে দক্ষিণের সাইড দিয়ে পানি বাহির হয়, অর্থাৎ আপনি পূর্ব দিকে দাঁড়িয়ে নিঃশ্বাস বন্ধ করে, অর্থাৎ আপনি পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে নিঃশ্বাস বন্ধ রেখে এক নিঃশ্বাসে যতটুকু পানি তুলতে পারেন তুলে নিয়ে চলে যাবেন। আপনি এই পানিটা আগে থেকেই সংগ্রহ করে রাখবেন। তারপরে আপনি এই দোয়াটা এই দোয়াটা শনি অথবা মঙ্গলবার দিন মুখস্থ করে নেবেন, নয়তোবা শুভ দিনে আপনি যখন আপনার দিনটাকে শুভ মনে করবেন, সঠিক মনে করবেন, ওই সময় আপনি এই দোয়াটা মুখস্থ করে নিয়ে আপনি যখন আপনার ব্যবসা প্রতিষ্ঠানে চলে যাবেন, তখন আপনি এই দোয়াটা আপনি এই দোয়াটা সাতবার বলে সাতটি ফু দিয়ে আপনার যেই দোকানে বেচা কিনা করবেন, যেই মালগুলো কম বেচা কিনা হচ্ছে ওই মালের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। অর্থাৎ আপনি যে মালগুলো বেচা কিনা করবেন সেই মালের মধ্যে ছড়িয়ে দিবেন। তারপরে দেখেন সম্মানিত বন্ধুগণ, যখন আপনার দোকানটা ঝাড়ু দিয়ে পয় পরিষ্কার করে ফেলবেন, তখন আপনাকে বেজোড়া সংখ্যক দুরুদে ইব্রাহিম পড়তে হবে। আপনি পাঁচবার পড়তে পারেন, একবার পড়তে পারেন। বন্ধুগণ, দুরুদে ইব্রাহিমের মধ্যে এমনই একটি ফজিলত রয়েছে, এর এমনই একটি গোপন রহস্য রয়েছে, যে কোনো তদবির করার আগে এবং পরে যদি আপনি আয়াত যে কোনো যে কোনো ধরনের তদবির করার আগে এবং পরে যদি বেজোড়া সংখ্যক বন্ধুগণ যে কোনো ধরনের তদবির করার আগে এবং পরে যদি আপনি দুরুদে ইব্রাহিম বেজোড়া সংখ্যক পড়ে নেন, তাহলে কাজটা আপনার দ্রুত হয়ে যাবে, এর ফজিলতটা দ্রুত পাওয়া যাবে। দুরুদে ইব্রাহিমের মধ্যে এমনই একটি গোপন রহস্য রয়েছে। তো বন্ধুগণ, আমল শুরু করার আগে আপনি যদি একবার দুরুদে ইব্রাহিম পড়েন, তাহলে আমল শেষ করার পরে আপনাকে দুবার দুরুদে ইব্রাহিম পড়তে হবে। যদি আপনি প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পড়ে নেন, পরবর্তী শেষে আপনাকে দুবার পড়তে হবে। তারপরে আপনার যে চেয়ারটা রয়েছে চেয়ারের মধ্যেও আপনি অল্প একটু পানি পড়া ছিটিয়ে নেবেন। ছিটিয়ে আপনি আল্লাহর উপর ভরসা রেখে বিসমিল্লাহ বলে চেয়ারের মধ্যে বসে পড়ুন। তারপরে আপনার দোকানের মধ্যে কোনো প্রকার আড্ডা দেওয়া যাবে না, আজে বাজে কোনো গল্প কোনো আলোচনা করা যাবে না, আপনার দোকানের মধ্যে কোনো প্রকার ধূমপান করা যাবে না। আপনার যত প্রকারের বন্ধু বান্ধব আসুক না কেন দোকানের মধ্যে তারা বিড়ি সিগারেট খেলে তাদেরকে বুঝিয়ে বলবেন, আমি একজন আলেমের কাছ থেকে একটি পরামর্শ নিয়ে একটি আমল করতেছি, তাই দোকানের মধ্যে ধূমপান করা যাবে না, দয়া করে তোমরা বাহিরে গিয়ে ধূমপান করো। তারা যেন রাগ না করে সেভাবে আপনি ভালো করে বুঝিয়ে বলবেন। তারপরে বন্ধুগণ, এই আমলটা আপনারা দিনে প্রথমে দুইবার করবেন, অল্প কয়েকদিন, সাত দিন বা এগারো দিন চোদ্দ দিন দুবার করে করতে পারেন। তারপর থেকে আপনারা একবার করে এই আমলটি করবেন। আপনি দেখেন দ্রুত এবং হান্ড্রেড পারসেন্ট এর ফল লাভ করতে পারবেন। তো বন্ধুগণ, এর উপরে আর কোনো আমল হয় না, এর উপরে এর থেকে আর বেচা কিনা বা ব্যবসা প্রতিষ্ঠানের কোনো আমল হতে পারে না। যারা গাড়ি গুড়ি চালান তারাও এইভাবেই করবেন। প্রথমে আপনার গাড়িটা ভালো করে পয় পরিষ্কার করে নিয়ে যেভাবে দুরুদে ইব্রাহিম পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন এবং যে দোয়াটা দিয়েছি দোয়াটা পরে গাড়ির মধ্যে পানি ছিটিয়ে দিয়ে আপনারা বেদরা সংখ্যক দুরুদে ইব্রাহিম পড়ে আপনি বিসমিল্লাহ বলে গাড়িতে উঠে চলে যাবেন। যানবাহনে ওঠার যে দোয়াটা রয়েছে সে দোয়াটা পরে গাড়িতে উঠে আপনি আল্লাহর উপর ভরসা করে আপনি আপনার কর্মস্থলে চলে যাবেন। তো বন্ধুগণ, এই ছিল আজকের মূল বিষয়। পরবর্তী ভিডিওতে আয়াতুল কুরসির আরো কয়েকটি ফজিলত সম্পর্কে আপনাদের মধ্যে তুলে ধরবো। এই আমলটি করতে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তাহলে আপনি এর কামিয়াবি হাসিল করতে পারবেন।